আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে কথা আছে না যে মনে করেন কোনো দেশে খাবার পায় না এবং কোনো দেশে পায় এবং কোনো দেশের ভালো রাস্তাঘাট নাই। আমি ছোটোবেলায় শুনছিলাম যে এমন একটা দেশ আছে, ওই দেশে একটা মাত্র সুইমিং পুল, এবং আরও অনেক এরকম আরও অনেক ঘটনা আছে। কিন্তু মনে করেন আবুধাবির দুবাইয়ে মনে করেন স্বর্ণের একটা রাস্তা, একটা সড়ক নির্মাণ করবে। প্রিয় দর্শক, ব্যক্তিগতভাবে এটা আমি বলি না যে আপনারা আমার সাথে এটা একমত হন, যে এটা একটা উচ্চাবিলাসী ভাবেই আর কি মনে হয়। বিশ্বে প্রথম স্বর্ণের সড়ক নির্মাণ করবে দুবাই। বিশ্বে প্রথম স্বর্ণ দিয়ে সড়ক নির্মাণ করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই। রাস্তাটির নাম হবে গোল্ড স্ট্রিট, আর এটি নির্মাণ করা হবে আমিরাতের গোল্ড স্ট্রিটে। তবে বিস্তারিত তথ্য ধাপে ধাপে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে দুবাই গোল্ড স্ট্রিটের উদ্বোধনের সময় এই ঘোষণা দেয় রিয়েল এস্টেট ডেভেলপার প্রতিষ্ঠান ইথরা দুবাই। খবর খালিজ টাইমসের। হোম অব গোল্ড নামে পরিচিত গোল্ড স্ট্রিটের স্বর্ণ ও গয়না শিল্প সংক্রান্ত সব কার্যক্রম এক ছাদের নিচে আনার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে খুচরা ও পাইকারি বাণিজ্য, বুলিয়ন ট্রেড, বিনিয়োগ, স্বর্ণ ব্যবসা এবং সংশ্লিষ্ট লাইফস্টাইল খাত অন্তর্ভুক্ত থাকবে। বর্তমানে এই ডিস্ট্রিক্টে 1000-এর বেশি খুচরা বিক্রেতা রয়েছে, যেখানে স্বর্ণালঙ্কার ছাড়াও পারফিউম, কসমেটিক্স ও লাইফস্টাইল পণ্য বিক্রি হচ্ছে। ইতিমধ্যে Jawhara jewellery, Malabar gold and diamonds, Al Romaizan ও তানিশক জুয়েলারির মতো বড় ব্র্যান্ড এখানে তাদের ফ্ল্যাগশিপ স্টোর স্থাপনা করেছে। জুয়েলারি ব্র্যান্ড জয়ালুক্কাস মধ্যপ্রাচ্যে তাদের সবচেয়ে বড় 24,000 বর্গফুটের একটি ফ্ল্যাগশিপ স্টোর চালুর ঘোষণা দিয়েছে। ইথরা দুবাইয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা ইসাম গালাদির বলেন, গোল্ড ডিস্ট্রিক্ট দুবাইয়ের ঐতিহ্য, বাণিজ্য সক্ষমতা ও ভবিষ্যৎ সম্ভাবনাকে একত্রিত করবে। Dubai development of economy and ট্যুরিজমের অধীনে দুবাই ফেস্টিভ্যালস অ্যান্ড রিয়েলিটি রিটেইল এস্টাবলিশমেন্টের প্রধান নির্বাহী কর্মকর্তা আহমেদ আল খাজা বলেন, স্বর্ণ দুবাইয়ের সাংস্কৃতিক ও বাণিজ্যিক পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। এই উদ্যোগের মাধ্যমে আমরা ঐতিহ্যকে সম্মান জানাচ্ছি এবং একই সঙ্গে সৃজনশীল ও টেকসই ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি। উল্লেখ্য, 2024-25 অর্থবছরে সংযুক্ত আরব আমিরাতে প্রায় 53.41 বিলিয়ন ডলারের স্বর্ণ রপ্তানি করেছে। দেশটি বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্বর্ণ বাণিজ্য কেন্দ্র হিসাবে পরিচিত। তো প্রিয় দর্শক, আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এই আরব কান্ট্রি আর কি, এখানে এই যে এখন ওনারা খালি পায়ে, মানে পায়ে স্যান্ডেল নাই, এই জাতি যেসব উন্নতি মানে করবে এবং পৃথিবীর সবচেয়ে বড় ধনী হবে এবং উন্নতি হবে, তারপরে আস্তে আস্তে কিয়ামতের সময় আগায় আসবে আর কি। কোট আনকোট, এটা হয়তো আমি সুন্দরভাবে অ্যাকুরেটভাবে বলতে পারলাম না, এরকমই একটা ইয়ে আছে আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তা আমরা আশা করব যে উচ্চাভিলাষীটা যাই হোক, যেন এটা সবসময় একটা সৃজনশীল এবং মানবিক কর্মকাণ্ডের মাধ্যমেই হয় এবং এটাতে যেন দেশ ও দেশের জনগণ এবং আন্তর্জাতিকভাবে উপকার হয়, মানবিক হয়, তাই করা উচিত আমি মনে করি। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।